দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের খামারে উপযোগী শাহিওয়াল জাতের কোয়ালিটিফুল বক ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, যা দেখিচ্ছি এগুলো মোটামুটি কিন্তু চল্লিশ পার্সেন্ট অলরেডি ষাট পার্সেন্ট বাচ্চা বেচা কিনা কিন্তু হয়ে গেছে। আমরা দুটার পরে এবার সাথে রায়ন ভাইয়ের হাতে কিন্তু একটু দেখছি আমরা। রায়ন ভাই ভালো আছেন? ভাই কত দেয় দাম?
পঞ্চাশ কয়,
পঞ্চাশ। পঞ্চাশে দিবেন না? কত?
পঁচপান্ন, তিপ্পান্ন চাইছিল।
পঞ্চান্নের ভিতর, তিপ্পান্ন শেষে আছে। দর্শক পঞ্চাশ দাম দিচ্ছে এই বাচ্চাটি, তিপ্পান্ন কিন্তু শেষে চাওয়া দাম। বেচা কিনে করলেন কয়টা আজকে বাজারে?
একটা
দুটাই কালেকশন করছিলেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন? কম হচ্ছে। বেচা কিনা তো মোটামুটি ভালো হয়েছে দর্শক। এই যে পাশে যে লটটা দেখছি অলরেডি কিন্তু বেচা কিনা হয়ে গেছে, বিশাল কিন্তু একটা লট। আপনার কাছে তো এই ধরনের বাচ্চা থাকে, কি বলেন? নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one three one five one six five eight eight three.
Zero one three one five one six five eight eight three. হাসিচ্ছেন যে, উদ্দেশ্য কি হাসার?
না কিছু না।
কারণ কারণ নাই, কারণ নাই দর্শক, বাইরে একটু কারণ আছে যে আমাদের কাছে পার্টি আসবে না, যেগুলা মোটামুটি বাজেট টাইপের লোক, ওদের কাছে কিন্তু বেশি লোক আসে। আর এই গরুগুলি কিন্তু আমাদের পাঁচ বিবির বাইরে দর্শক গরু। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা হচ্ছে আজকে মোটামুটি? পাটিপত্র ছিল না বাইরের হাতে কিন্তু দারুণ কালার একটা বাচ্চা আছে দর্শক, হরিণের মতো কিন্তু দেখতে। এটা বাজারে কেমন কেমন চাইছিলেন ভাই?
দাম বাষট্টি যাচ্ছে ভাই,
আর সর্বোচ্চ কত দাম পাইছেন এটার?
চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত বলে।
চুয়ান্ন পঞ্চান্নের ভিতর কাস্টমার আছে। এই দামে তো দেওয়া যাবে না, কি বলেন?
না, সাতান্ন হলে।
চুয়ান্ন পঞ্চান্ন দেওয়া যাবে না কিন্তু দর্শক, সাতান্নের ভিতরে কিন্তু বেচা কিনি বাচ্চাটা। ছ মাস বয়সের বাচ্চা হবে এগুলো মোটামুটি পাঁচ থেকে ছ মাস বয়সের ভিতর। দারুণ দারুণ কিন্তু কালেকশন আজকে হাটে আছে দর্শক, ভরপুর কিন্তু হাট। দেখতে থাকুন, আমরা দেখাতে আসি। এখানে একটা দেখছি, এটাই সুন্দর বাচ্চা। ভাই ভালো আছেন? এটাও সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ চাচ্ছি আটান্ন,
সুন্দরে ভরপুর হাট। কেমন চাই এটা বাজারে? আটান্ন। সর্বোচ্চ কত দাম বলে এটা?
সর্বোচ্চ তিপ্পান্ন বন্ধু বলে,
তিপ্পান্ন পঞ্চান্ন দাম দিচ্ছে। কত হলে দেওয়া যায় এটা?
পঁচপান্ন হলে দেবো।
পঞ্চান্নর ভিতরে হলে বেচা কিনা হবে। আর এটা কেমন চাইছে? নেপালি না সাইয়াল এটা?
উনার গরু ভাই।
ও আপনার না এটা? আচ্ছা, আচ্ছা, এটি কিন্তু আমাদের এই ভাইয়ের গরু, এটি নেপালি গির উন্নত।
নেপালি গির, ওটা অনেক ভালো গরু, উন্নত গরু এটা।
দর্শক মোটামুটি কিন্তু নাভি ঝোল আর বয়সে পাঁচ মাস।
গোটটা
এগুলো কি ভাইয়ের কালেকশন না?
ঘরের মধ্যে
দর্শক এগুলো কিন্তু ভাইয়ের কালেকশন আছে। জোড়া না সিঙ্গেল ভাই? এটা তো একটু বড় দেখি, তাজাও দেখি।
বুড়া গায়ের বুড়া বাচ্চা।
এটা কেমন চা বাজারে? এটা কেমন চাচ্ছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর চাওয়া দাম। নাভিতে একটু একটু হালকা, ওটা একটু ভালো আছে।
ওজন ভালো আছে ভাই,
ভাই এগুলা জাতে পাঠা, পাঠা
যাচ্ছে পাটা। আচ্ছা আচ্ছা, ওজন খুব আছে না বাচ্চাগুলি?
ওজন খুব ধরে ভাই,
আচ্ছা, এখনই কিন্তু পাথরের মতো ওজন,
পাথরের মতো ভাই। বুঝছি, ছ মাস পুষলে আট মন করে বাড়ে এগুলো।
এই জন্যই বলা হয় পাঠা।
ছয় মণ পারলে মোটামুটি অনেক লোড আসে, তাই না?
অনেক ওজন আছে।
দর্শক এগুলো জিন আলাদা কিন্তু, বাচ্চার একটু নাভি হালকা, এগুলো হালকা নাভির কিন্তু গরু হয়, কিন্তু ওজনে হ্যাঁ ওজনে কিন্তু বেশ ভালো হয়।
বক্সার গরু, বক্সার গরুর পিছনে
বক্সার গরুর পিছনে
এটা সর্বোচ্চ কত দাম পেলেন আজকে এই বাচ্চাটা?
এটা সত্তর চা দাম ভাই, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই।
চৌষট্টি বেচা কিনা। আর এই বাচ্চাটা ভাই
দাম কম ভাই, ষাট বাষট্টি।
এটা কত দিতে পারবেন? ষাট বাষট্টি। আরও কিন্তু কমের সুযোগ আছে। বড় ভাইদের বেচা কিনা কয়টা
এই তো ভাই
হলো না?
ভালো, মোটামুটি চলে।
মোটামুটি ভালো। এই ভালো বাচ্চাটার দাম কেমন? এটা
দাম চা ছেষট্টি ভাই।
ছেষট্টি চাচ্ছেন। এটা কি নেপালি কিনা সাইলের মধ্যে?
নেপালি
নেপালি কিনা। দর্শক নাভি ঝোল দুটোই কিন্তু ভালো। এটা সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই?
সাড়ে ছাপ্পান্ন বলে ভাই,
সাড়ে ছাপ্পান্ন। কত দিতে পারবেন এটা?
আটান্ন হলে বিক্রি হবে।
আটান্নর ভিতর বেচা কিনা হবে কিন্তু দর্শক এই বাচ্চাটা। এগুলো কিন্তু জয়পুরহাট পাঁচ বিবির আমাদের ভাইরা এই হাটগুলি বেশি করে, কিন্তু সোমবারে আমাদের রানীগঞ্জের হাটটা করে থাকে। দর্শক বাজার কি বুঝতেছেন কি আজকে বেশি না কম?
বাজার একটু কমে আছে ভাই,
কমই আছে, মানে যে দামে কিনছেন এই দামে দেওয়া যাচ্ছে না, দাম কম বলে। আর বাচ্চা তো পর্যাপ্ত দেখি হাটে, ভরপুর হাট। আচ্ছা মোটামুটি দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদের আরো কিছু। এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজে একটু বড় হবে দর্শক। এই যে পাশে একটা দুইটা করে দেখছি আমরা, দুটি কিন্তু পাথরের মতো ওজন, বয়সে মোটামুটি আট মাস প্লাস হবে। এই যে এটি কিন্তু যাতে মানে ভালো, ওই পাশে একটা হালকা। ওটার সাথে এটা জোড়া হয়নি তো? না হলেও জোড়া বানানো লাগবে না দর্শক। এটি কিন্তু বড় হবে, কিন্তু এটা একটু ছোট হলেও পার্সেন্টে ভালো, পার্সেন্টে দারুণ বাচ্চা এই বাচ্চাটা। এগুলা জোড়া কেমন বানাইছেন আজকে? চাওয়া দাম একশো সত্তর চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে এটা? সাতান্ন আটান্ন, একশো সাতান্ন আটান্ন পর্যন্ত দাম দিচ্ছে। কেমন টার্গেট বেচা কিনা? পঁয়ষট্টির ভিতর। তবে এই বাচ্চাটা কিন্তু মার্বেল আছে, দারুণ বাচ্চা কিন্তু। হ্যাঁ পঁচাশি, সিঙ্গেলে পঁচাশি দাম দিচ্ছে এই বাচ্চাটি।
মোটামুটি কিন্তু দর্শক এই পাশে কিন্তু ছোট ছোট বয়সের কিছু বাচ্চা আছে, বয়সে কমের কিন্তু চার মাস পাঁচ মাস বয়সের ভিতর। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ছোট ছোট বাচ্চা টানতেছে না?
হ্যাঁ ভাই, ছোট বাচ্চা আছে
কাস্টমার কেমন?
আজকে আছে মোটামুটি আছে।
দাম কেমন দিচ্ছে এগুলা দুটা মিলে?
এগুলা বলতেছে ভাই পঁয়তাল্লিশ,
কত টার্গেট কেমন করছে?
এই নয় মানে যে উনপঞ্চাশ হলে দেবো, আটচল্লিশ উনপঞ্চাশ
মানে দুটা মিলিয়ে
দুটো মিলে ওই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিল, এক লাখ একটু ভাঙে, তাই না?
হ্যাঁ লাখ ভেঙে।
এটা কিন্তু একটু বড় হবে দর্শক ওটার তুলনায়, পার্সেন্ট একটু ভালো ওটার তুলনায়।
হ্যাঁ যাতে বড় দেবো পার্সেন্ট একটু
আর ওটা কিন্তু একটু ভয় পাচ্ছে, মাথাও ডাউন হয়ে আছে।
ভয় পাচ্ছে,
আমরা রানীগঞ্জের হাট থেকে দেখে যাচ্ছি দর্শক, এই যে অলরেডি কিন্তু এগুলো বেচা কিনা হয়ে গেছে। এই ভাইটা একটু দেখে আপনাদের। বড় ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন আজকে?
ভালো না ভাই, বেচা কিনা ভালো না,
পাটিপত্র কম। আচ্ছা আচ্ছা, এই জোড়া তো হয়নি, এটা সিঙ্গেল সিঙ্গেল চাওয়া লাগবে। এটা কেমন চাইছেন?
এটা দাম চাচ্ছে পঁচপান্ন, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন। বেচা কিনা কেমন টার্গেট? পঞ্চাশের ভিতরে বেচা কিনা। আর পাশেরটা ভাই
এ পাশে এটা আটচল্লিশ হলে দেওয়া যাবে,
আটচল্লিশ। সর্বোচ্চ দাম কেমন দিচ্ছে এগুলো?
দাম দিচ্ছে সাতচল্লিশ।
সাতচল্লিশ, আটচল্লিশ, এক হাজারের দাবি।
হ্যাঁ
এটুকু এর আগাচ্ছে না দর্শক। মোটামুটি কিন্তু এখনো পর্যাপ্ত বাচ্চা আছে এই যে পুরো হাট জুড়ে। ভাইয়েরটা কেমন চাই এটা?
ভাই এটা সওয়া তো কিছু নাই, তিপ্পান্ন সওয়া।
তিপ্পান্ন মাত্র।
হ্যাঁ ভাই বলে ছয়চল্লিশ পঁয়তাল্লিশ বলে,
কত বলে মোটামুটি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর ভিতরে, তাও দিচ্ছেন না।
না আর একটু হলে দেওয়া যাবে।
আর এক হাজার দাবি।
হ্যাঁ এক হাজার।
মোটামুটি কিন্তু পাঁচ পাঁচ লোড ভালো দর্শক বাচ্চাটির। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।